কি রান্না হয়েছে এখানে, এই যে একটুখানি ভাত রেখে দিয়েছে ওর ঠাকুমা খেয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, একটা দেড়টার উপর বেজে গেছে। এবার যাচ্ছি আমি মাম্মার জন্য একটু রান্না করতে। চলো আজকে দেখাই যে কী কী রান্না হয়েছে। ওর ঠাকুমা তো অলরেডি নিজের জন্য রান্না করে নিজে ভাত খেয়ে শুয়ে পড়েছে, বাট আমাদের এখনও কোনো ধরনের রান্না বান্না কিছুই হয়নি। মানে আমার সত্যি কথা বলতে সকালবেলা মেয়েটাকে স্কুল পাঠিয়েছিলাম, তারপর অনেক কটা ভিডিও ছিল। দেখতে পাচ্ছ চুলে আজকে তেল লাগিয়েছি। একটা আমি রিসেন্টলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, স্পেশালি মানে হেয়ার কেয়ারের ওপর। তো যাই হোক, তো তার ভিডিও তোমরা আমার মেইন চ্যানেলে দেখতে পাবে। তো সেজন্য তোমার কাজ ছিল, তো তার উপরই আমি কাজ করছিলাম। আর তার সঙ্গে কিছু ব্লগও ছিল, সেই ব্লগগুলোকে এডিট করছিলাম। আর মেয়েটা স্কুল থেকে এসছে, মেয়েটাকে একটুখানি খাওয়ালাম, তারপর মেয়েটার জামা টামা চেঞ্জ করিয়ে ওকে যে হোমওয়ার্কগুলো করালাম, কারণ ম্যাম আসবে, আর যদি ম্যাম আসে তার জন্য আগে হোমওয়ার্কগুলো ম্যামের করিয়ে রাখলাম। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি যে আজকে কী রান্না করা যায় মেয়েটার জন্য। আমরা তো নয় যা হোক এখন খেয়ে নেবো, এখন যেহেতু ডায়েটে আছি। এই দেখো একদম বড় এক কেজি তোমাদের দাদা দই নিয়ে এসছে, এই যে রেড কাউ দই নিয়ে এসছে পুরো এক কেজি। এটা এবার রেখে দেবো, এবার কয়েকদিন এটা খাওয়া হয়ে যাবে। আসলে দইটা আমরা রোজই খাই, মানে টক দই খাওয়া স্পেশালি গরমের দিনে খুবই ভালো, টক দই আর শসা। চলো এবার নিচে গিয়ে রান্নাটা আগে বসাই।
তোমরা তো জানোই যে মেয়েটার জন্য কোনো সবজিপাতি করা হয়নি, ও শুধু শুধু ভাত কী দিয়ে খাবে। এর জন্য কয়েকটা আমি সবজি এখানে নিয়ে নিলাম, যেমন দুটো আলু, একটু কুমড়ো, বেগুন আর গাজর। এবার এগুলোকে কেটে ওর জন্য সব রকম দিয়ে একটা সবজি বানাবো। যেহেতু ও ছোটো মেয়ে, এখন থেকে মানে যদি সব ধরনের একটু সবজি অল্প অল্প করে না খাওয়ানো শেখায় না, তাহলে ও কিছুই খাবে না। আর সব সবজির মধ্যে গুণ থাকে, তাই কী করি সব সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া মতোর জন্য বানিয়ে দিই। আবার প্রত্যেক দিন নয়, এক একদিন মাছের ঝোল, মাংসর ঝোল, যেদিন যেমন হয় সেদিন সেমন করে দিই। যাই হোক, চলো সবজি কাটতে কাটতে কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানোই যে মেয়েটা চার বছর বয়স, মেয়েটাকে স্কুলে ভর্তি করেইছি আমাদের এখানে একটা মোটামুটি বেসরকারি স্কুলে। আর এখন বেসরকারি স্কুলে পড়াতে গেলে যে খরচা কতটা সেটা আশা করছি তোমরা অনেকেই জানো। আমরা তো প্রাইমারি স্কুল মানে সরকারি স্কুল থেকে পড়ে মানুষ, কিন্তু এখন তো আর যুগ সেরকম নেই। এখন প্রাইমারি স্কুলে কজন পড়ে বলো, সবাই এখন বেসরকারি স্কুলেই পড়ে। তাই আমারও ইচ্ছা ছিল যে মেয়েটাকে একটু ভালো স্কুলে ভর্তি করাবো, কিন্তু মাসে বারোশো টাকা করে স্কুলের ফিস লাগে, আর তার সঙ্গে বাড়িতে যে ম্যাম আসে পড়াতে সেও নেয় বারোশো টাকা।
তার সঙ্গে প্রত্যেক বছর বছর স্কুলে একটা করে বড় অ্যামাউন্ট টাকা দিতে হয়। এ দেখো সব সবজি আমার কাটা হয়ে গেছে এখানে, আর আমি ফোড়নে একটু জিরে দিয়ে দিয়েছি। এবার চলো এগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিই, আর ভাজতে ভাজতে তোমাদের সাথে কথাটা শেয়ার করি। তো আমি স্কুলে ওকে তো ভর্তি করেইছি, বারো হাজার টাকা নিয়েছে। তো এই নিয়ে বাড়িতে একটু সমস্যা, মানে এত টাকা দিয়ে আমি মেয়েটাকে কেন স্কুলে ভর্তি করালাম। দেখো সব বাবা মারই তো ইচ্ছে থাকে যে মেয়েকে বা ছেলেকে একটু ভালো করে পড়াশুনো শেখাবে, একটু নাচ গান শেখাবে। সত্যি কথা বলতে আমার বাবা মায়ের এত সামর্থ্য ছিল না যে আমাকে বেসরকারি স্কুলে পড়াবে, আর তখন অত চলও ছিল না, তখন প্রাইমারি স্কুল থেকেই আমরা সবাই শিখেছি বা পড়াশুনো করেছি বলতে পারো। কিন্তু এখন প্রাইমারি স্কুলে তো সেরকমভাবে কেউ পড়ে না, তাই ওকে একটা ভালো স্কুলে এখানে অ্যাডমিশন আমি দিয়েছি। তো সেই নিয়ে বাড়িতে অশান্তি যে এত টাকা দিয়ে আমি কেন করালাম। যাই হোক, এর জন্য তো আমি খাটছি বলো, এর জন্য তো আমি দিন রাত পরিশ্রম করছি। শুধু বিউটি হাইলাইটিং চ্যানেলে নয়, ব্লগ চ্যানেলটাও আমি কন্টিনিউ করার চেষ্টা করছি, শুধু এই জন্যই যাতে মেয়েটাকে একটুখানি আমি ভালো ফিউচার দিতে পারি। এদিকে দেখো মাছটাকে তো আমি বের করে নিয়েছি, মাছটার মধ্যে এবার একটুখানি নুন হলুদ আমি মাখিয়ে দেবো, দিয়ে ওটাকেও আমি ভাজতে দিয়ে দেবো। একটা সবজি আর মাছ দিলেও ও আরামসে ভাত কোটা খেয়ে নেবে, খাবে তো এই কোটা, কিন্তু হ্যাঁ একটু খাবার দাবার ভালো না হলে না মেয়েটা খেতে পারে না। যাই হোক, আর রোজ রোজ আলু সেদ্ধ ডাল দিয়ে কার ভাত খেতে ভালো লাগে বলো? আর রাতে তো রোজই ধরো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খায়, ডিম ভাজা দিয়ে। তাই দিনের দিকে একটুখানি যদি একটু ভালো করে রান্না বান্নাটা করে দিই তাহলে মেয়েটা দুটো ভাত খেতে পারে। এই জন্য বলছিলাম না যে একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে ভালো কিছু করা, তারপর ধরো ভালো কিছু খাওয়া, এটা কিন্তু ভীষণই টাফ। মানে সবারই চোখে লাগে আর কি, সবাই মানে এই নিয়ে হিংসা ফিল করে, জেলাস ফিল করে, কেন সেটা আমি এখনও জানি না।
এই একটুখানি বাইরে এলাম, রান্না করতে এত কষ্ট হয়, এত গরমে, মানে প্রচণ্ড গরম, আর অনেকটা বেলা হয়ে গেছে। দেখো মাম্মাও বলতে বলতে নিচে চলে এসছে। ওর তরকারিটা হলেই মাছটা ভাজবো। মাছটা নুন হলুদ দিয়ে দেখলে মাখিয়ে রেখেছি, তো মাছটা ভেজে তারপর মাম্মাকে ভাত খাইয়ে দেবো। এসেছিলো, বললাম তুই ওপরে যা, আমি ভাত নিয়ে যাচ্ছি। আসলে কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। আর যা গরম, এই গরমে প্রত্যেক দিন ওই দুবেলা রান্না করা খুবই মানে কষ্টকর একটা ব্যাপার। তো কিছু করার নেই, খেতে গেলে তো করতেই হবে।
কি রান্না হয়েছে এখানে, এই যে একটুখানি ভাত রেখে দিয়েছে ওর ঠাকুমা খেয়ে। এখানে আছে মেয়েটার ওই আলু সেদ্ধ, এ দেখো কাঁটার তরকারি করে রেখেছে, এটা তো মেয়েটা খেতে পারবে না।
এখানে আছে টক, আর কিছু রান্না করেনি। এই হচ্ছে আমাদের আজকে রান্না।
চলো ওর জন্য ভাতটা নিয়ে চলে এসেছি, এবার ভাতটা ওকে বসিয়ে বসিয়ে খাইয়ে দিই। তারপর আবার আজকে ডান্স ক্লাসে একবার যেতে হবে। ম্যাম মেসেজ করেছে আগের দিন ডান্স ক্লাস হয়নি, তো এই জন্য দেখো ওকে আজকে টোটো করে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। ডান্স ক্লাসটা করিয়ে তারপর তাড়াতাড়ি আসতে হবে, কারণ সন্ধেবেলায় আবার ম্যামও আসবে। আগের একদিন কামাই ছিল, তো সেই জন্য ম্যাম ডেকে পাঠিয়েছে যে আজকে ডান্স ক্লাস হবে, তাই মেয়েটাকে নিয়ে চলেও এসেছি। এবার দেখো বসে আছি, ও ডান্সটা হোক তারপর ফিরবো।
বললাম না ম্যাম আসবে পড়াতে, এই মাত্র জাস্ট ম্যাম পড়িয়ে গেল। এই দেখো আম্মা বসে বসে কি করছে। মানা খাতা বইগুলো সব গুছিয়ে তোলো, খাতা বইগুলোকে দিয়ে বিছানাটা পরিষ্কার করো।
আমাকে পড়াচ্ছে।
পড়া পরে করবো, কালকে আবার হোমওয়ার্কগুলো, এগুলোকে সব খাতা বইগুলো পড়ে আছে সব গুছিয়ে ভরো। আমি দুধ আনছি খাওয়াবো, দুধ আনছি, তুমি সব তোলো,
দুধ দুধ আর কি হবে?
তুমি সব তোলো, সব খাতা বইগুলো তোলো।
খা খাবো না।
হুম খাবে, তুমি সব তোলো। তবে এবার রান্নাঘরে যাই, দিয়ে গিয়ে দেখি রান্নার ব্যবস্থা করি। মানে খাওয়া এই একটা বড় সমস্যা, মানে রোজকার কি খাবো না খাবো মানে কিছুই ভেবে পাই না। যাই হোক, তো আজকে ভেবে ভেবে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটাকে আমি অলরেডি ব্লেন্ড করে নিয়েছি। চলো তোমাদের দেখাই। আমার ডালটা অলরেডি বাটা হয়ে গেছে, বাটা মানে মিক্সিতে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি আদা দিয়েছি। এই দেখো, এবার এটাকে আমি রেডি করব। চলো তবে এটাকে রেডি করে নিয়ে, ব্যাটারটা খুব বেশি পাতলাও না বা খুব বেশি মোটাও না, মিডিয়াম রেখেছি। প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা হালকা একটু গরম হলেই আমি এই ব্যাটারটা দিয়ে দেব। এক হাতা দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে গোল গোল করে হাতা দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। ভীষণ টেস্টিও হয়। আর
ঘরের সমস্ত কাজকর্ম করে মেয়েটাকে দেখো ডান্স ক্লাসে নিয়ে গেছিলাম, আবার নিয়ে এসে মেয়েটাকে টিউশনে পড়ালাম, তারপর আবার নিজের কিছু কাজ ছিল সেগুলো সিঁড়িতে বসে বসে করলাম, মানে ভিডিও যে এডিটগুলো থাকে সেগুলো করলাম, করে আবার এই রান্নার জোগাড়। মানে সারাটা দিন আমার এরকমভাবেই চলতে থাকে। আমি নিজেকে কাজের মধ্যে ইনভলভও রাখি, তাহলে কি বলতো মাথাতে ওই আজে বাজে চিন্তা আসে না। নিজেকে যত কাজের মধ্যে ইনভলভ রাখবে তত দেখবে ভালো থাকবে। তাই চলো রান্নাটাও সেরে নিই।
আরও একটা চাপিয়েছি। আর এখানে তোমাদের দাদার জন্য খাবার রেডি, এখানে দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি আর তার সঙ্গে রায়তা। চলো এবার গিয়ে দিয়ে আসি।